মাল বর্তমানে ব্যাংক থেকে নিষেধাজ্ঞা করছে, ব্যাংকে মাল ছাড়বে না। এটা বেলাকে কিছু লোকাল ব্যাংকের পাবলিক আছে, স্টাফ আছে, ওনারা বেলাকে কিছু না বেচে আমাদের কাছে বেশি দামে, আমরা আবার আপনি এখানে পাইবেন হলো একশো পঞ্চাশ টাকা পাবেন।
কোনা ছিঁড়া
ওনারা দিলেন দুই টুকরা আশি টাকা, শুধু শুধু ফ্যাশন ফ্যাশন
আপনার দুই
ডলার সৌদি আরবের এই ডলার ভাঙাইতে সব কয়জন আসছো? পাঁচজন তো বেশি। যেমন আপনি যদি এক হাজার টাকা একটু।
সে কোনো জায়গায় কিনে না, পাবলিক যত চালাক তত আবার বোধহয়।
আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি বাংলাদেশের গুলিস্তানের ভাসমান বড় বাজার, কোনা বাজার, টাকা বেচা কেনার জায়গায়। পঞ্চাশ বছরের যে দোকান ঐতিহ্য, সেই জায়গায় চলে এসেছি। এখানে টাকার বিনিময় পুরনো টাকার বিনিময় নতুন টাকা, আবার নতুন টাকার বিনিময় পুরনো টাকা কিন্তু পাওয়া যায়। আর বেসিক্যালি এখানে কিন্তু ছেঁড়া টাকা, চার টুকরা, পাঁচ টুকরা, দশ টুকরা টাকাও কিন্তু এখানে যদি নিয়ে আসেন, এর বিনিময়ে কিন্তু নতুন টাকা এখানে পাবেন। তো এখানে আছি, দেখছি, ঘুরছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এখন ঈদকে সামনে রেখে টাকা বিক্রেতারা এবং ক্রেতারা সবাই উভয় মিলে জমে উঠেছে এই বড়বাজার, কোনা বাজার, এই গুলিস্তানের জিরো পয়েন্ট মার্কেটে, যেটার ঐতিহ্য এখনো পঞ্চাশ বছর ধরে এখানকার দোকানিরা ধরে রেখেছে। তো দেখছি, খুবই ভালো লাগছে, আপনাদেরও দেখাচ্ছি। তো চলুন বাকিটা দেখি। করতেছেন কত বছর?
অনেক বছর ধরে, অনেক বছর, পরে বিশ পঁচিশ বছর
পঁচিশ বছর ধরে এখানে আছেন।
আছি।
মাশাআল্লাহ। এই যে দুই টাকার নোট একশো কত করে বিক্রি করছেন?
এটা হলো তিনশো টাকা বিক্রি করতেছি আমরা,
মানে কেউ যদি একশো নেয় তিনশো এরকমটা। আর একশো টাকার এক হাজার কেউ যদি নিতে যায় কত টাকা দিতে হবে?
এক হাজার টাকা বিশ টাকা,
বিশ টাকা মাত্র।
এটা মাত্র বিশ টাকা,
আর পঞ্চাশ টাকা এক হাজার টাকা নিতে চায় পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, আর দুশো টাকা
দুশো টাকা, এক হাজার টাকা পঞ্চাশ টাকা,
পঁচিশ, পঞ্চাশ, এক হাজার টাকায় দুইশো টাকা পঞ্চাশ, আর দশ টাকা
পঞ্চাশ, দশ টাকাটার দাম বেশি, এটার দাম হইলো আপনার চোদ্দোশো টাকা,
মানে এক হাজার টাকা কেউ নিতে গেলে চোদ্দশো টাকা, চারশো টাকা বেশি দিতে হবে।
চোদ্দোশো টাকা দিতে চারশো টাকা,
আর এই আর কোনটা আছে, এক হাজার পাঁচ টাকা, পাঁচ টাকা কেউ যদি এক হাজার টাকা নিতে চায় পনেরোশো, মানে পাঁচশো টাকা বেশি দিতে হয়।
পনেরোশো টাকা, পাঁচশো টাকা।
তাহলে এই পাঁচ টাকা এবং দশ টাকার বেশি কেন?
মাল বর্তমানে ব্যাংক থেকে নিষেধাজ্ঞা করছে, ব্যাংকে মাল ছাড়বে না। এটা বেলাকে কিছু লোকাল ব্যাংকের পাবলিক আছে, স্টাফ আছে, ওনারা বেলাকে কিছু না বেচে আমাদের কাছে বেশি দামে, আমরা আবার পাবলিকের কাছে বেশি দামে বেচি। তো এই টাকা বাংলাদেশে একমাত্র টাকা দিয়ে টাকা পাবলিক কিনে দেখা আমরা বিক্রি করি, কিন্তু বিশ্বে কোনো জায়গায় কিনে না। পাবলিক যত চালাক তত আবার বোধহয় টাকা তো টাকা কিনে। এই দশ টাকা নোট এখন এটার দাম পনেরো টাকা, সদাই কিনবেন ওটার দাম এই দশ টাকাই মূল্য, ওটা আপনার এগারো টাকা সদাই আর দিবে না। কিন্তু পাবলিক কিনে আমরা বেশি, এই আর কারণ পাবলিক না কিনলে আমরা বেচতাম না।
আচ্ছা,
এই হলো আমাদের ব্যবসা। আমাদের মূল ব্যবসা আর আমাদের আমাদের হলো মূল ব্যবসা হলো আমাদের হলো সিরা টাকা।
রাইট রাইট রাইট।
এটা হলো ঈদ উপলক্ষে আমরা ওই যে শখে কেউ জাকাত দিব, কেউ পোলা মানে খুশি করবো, এর জন্য বেশি টাকা দেয়। যেমন একটা কাপড় কিনছেন আড়াইশো টাকার কাপড়, পাঁচশো সাতশো আটশো দুই হাজার টাকা তো কিনা পালাম। তো চিন্তা করে যে পোলা মানে নতুন টাকা দিলাম না, মনটা বেজার হয়ে যাবো গা। যা ঘরে খুশি করবার লেখা পঞ্চাশ টাকা টাকা নাহলে দুশো টাকা যায় যাইবো, কিন্তু আর খুশি করি। এই একটা বছরের একটা আনন্দ, আর কিচ্ছুই না। এখানে সালা বছরের ব্যবসা না, আর প্রতি বছর পরে ব্যবসা না, নর্মাল।
ভাই ছেঁড়া টাকা নিয়ে আসছে, এই যে ভাই ছেঁড়া টাকা নিয়ে আসছে, দেখি ভাই একশো টাকা নিয়ে আসছে। এটা একশো টাকা কয় টাকা দিচ্ছে দেখা যাক।
একশো টাকা আপনি আশি টাকা পাবেন, এটা
একশো টাকা আশি টাকা পাবে এই ছেঁড়া টাকাটা, দেখতে পাচ্ছেন।
একদম টাকা পাবেন, বিশ টাকা দেন, একশো টাকা
আশি টাকা পাবে। ভাই নিয়ে আসছে ছেঁড়া টাকা, এই যে দুই ভাগ করা ছেঁড়া টাকা, এটা কিন্তু এখন একশো টাকা দিয়ে দিচ্ছে।
গ্রাহক বিক্রি করতেছে, আমি দোকানদার কিনে নিতেছি আশি টাকার বিনিময়ে।
হ্যাঁ আশি টাকায়। আচ্ছা, আশি টাকা কিনে নিচ্ছে। দেখুন এই টাকাটাকে অনেকে কিন্তু ছেঁড়া থেকে ফেলে দেয় অথবা ডাস্টবিনে ফেলে দেয় অথবা রেখে দেয়, কিন্তু ভাই নিয়ে আসলো, জানলো ছেঁড়া টাকা, চার টুকরা হলেও কিন্তু এখানে ভাইরা চল টাকা চলে এবং এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
বিশ টাকা দেন।
এটা বিশ টাকা কমে আশি টাকা পেয়ে গেল।
বিশ টাকা কম।
কেমন লাগছে ভাই টাকাটা পেলেন?
না, খুবই ভালো। বিশ টাকা কমে যেহেতু টাকাটা পাইছি, খুবই ভালো।
টাকাটা কবে ছিঁড়েছিল?
টাকাটা সিরিয়াসে প্রায় দশ পনেরো দিন ছিল আর কি।
দশ পনেরো দিন ছিল। আচ্ছা,
এই যে দশ পনেরো দিন ধরে টাকাটা ছিঁড়া গেছে, সে সময়ের কারণে কিন্তু তার খরচের বিনিময় সে টাকাটা চেঞ্জ করতে পারতেছে না, কোনো জায়গায় ভাঙাইতে পারতেছে না।
এটা কত দিবেন আমারে?
এই যে ভাই ছেঁড়া টাকা নিয়ে আসছে।
এখন আমাদের কাছে আমাদের কাছে এখানে এখানে টাকাটা নিয়ে আসছে, উনি বিক্রি করলো, ওনার উপকার হইলো, আমার উপকার হইলো।
রাইট,
কত দিবেন বলেন?
এটা দুইটা নিয়ে আসছে ভাই, একটা কোনা
একটা কোনা ছিঁড়া কাটা
আপনি এখানে পাইবেন হইলো একশো পঞ্চাশ টাকা পাবেন।
ছিঁড়া।
কোনা দিলেন দুই টুকরা আশি টাকা।
আপনার দুই টুকরার আশি টাকা দিচ্ছে, আপনার তিন সাইড স্পট স্পটটা কোনা নাই, এটা কোনা নাই,
এগুলো তো কিছু না, ওটা তো পুরো ছিঁড়া, এটা তো ভালো আছে, এটা
এটা তো ভালো আছে,
এটা অংশ নাই, কোনা নাই, দুই সাইডে কোনা নাই, যে সাইডে সাইড আছে কোনা নাই, এর জন্য এটা হলো তিরিশ টাকা দাম, এটার দাম হলো আশি টাকা, আর এটার দাম হলো সত্তর টাকা।
তো এটার অক্ষর না থাকলে হইতো, কিন্তু অক্ষর না থাকলে হইতো।
মানে কারণ কি এটা দাম কম কেন?
এটা অংশ নাই, যে টুকরা নাই, সাইডে টুকরাগুলো নাই, এর জন্য
ও, সাইডের টুকরা ভালো থাকতে হবে, এই কোনার কোনার
পূরণ থাকতে হবে। এটা দাম, এটা পুরো আছে, তার জন্য এটা আশি টাকা, আর এটার জন্য অংশ নাই, তার জন্য এটা সত্তর টাকা।
হ্যাঁ, এটা পুড়ে আছে, এটা পুড়ে আছে। না তাহলে আপনি বাড়াই দেন, একশো আশি টাকা দিয়েন,
না না
একটু বাড়াই দেন, বাড়াই দেন।
বাড়াই দেন, বাড়াই দেন ভাই, দেড়শো টাকা ভাই চাইছে,
না না পারা যাবে। দেখেন আপনার খুশি, আপনি যাকে মন চায় তাকে দিবেন, অসুবিধা নাই। কেন না বাড়াই দিব না
বাড়াই দিবেন না আপনি?
কোথা থেকে সংগ্রহ করেন? ব্যাংক থেকেই শুধু না অন্যান্য মাধ্যম থেকেও?
কোনো ব্যাংকে থেকে এটা না, আর কোনো মানবের সিস্টেম নাই তো। এটা তো সরকারি জিনিস, সরকারি মূল্যমান, এটা দেশের মুদ্রার, এটা তো সরকার লোক ছাড়া তো আমাদের কাছে আসতে পারে না, এটা সরকারের মাধ্যমে আসে, ব্যাংকের মাধ্যমে আসে।
হ্যাঁ, টাকা।
এখন বেচা কিনি কীরকম হচ্ছে, মানে টাকার দাম দেখা একশো পার্সেন্ট জিজ্ঞাসা করলে দেখা যায় পাঁচ পার্সেন্ট বিক্রি হয়, একশো পার্সেন্ট মানুষই শুনা যায় এটা কত এত হাইটা জায়গা, এটা কত এত হাইটা যায়। টাকাটা যদি অ্যাভেলেবেল ছাড়তো, টাকার দাম কম থাকতো, পাবলিক নিত বেশি, কম মালে বেশি ছেলে আমাদের ব্যবসা ভালো হইতো। এখন ওই ধরনের ব্যবসা হয় না।
আচ্ছা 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 আচ্ছা। ভাই কি নতুন টাকা নিতে আসছেন না এই টাকা
না না, আমি চেঞ্জ করতে আসি পুরাতন টাকা।
পুরাতন টাকা?
হ্যাঁ, নতুন টাকা আমি ডিমান্ড বুঝে আমার দরকারও হয় না, এত টাকা কেন নেবো?
আচ্ছা
যেটা ভাই বলতো বোকা নাকি আমরা, আর নতুন টাকা কেন লাগবে আমাদের?
আচ্ছা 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 আচ্ছা,
দরকার নাই তো, চারশো পাঁচশো টাকা কেন নেবো আমি? এক হাজার টাকার
মানে এক হাজার টাকা দিতে হলে পাঁচশো টাকা বেশি দিতে।
পাঁচশোর বেশি তো কেন দিব আমরা? শুধু শুধু এত বোকা রাজ্যে বাস করি না আমরা আসলে, আমরা আমরা বোকা ভাই, সেটাই বলছি, আমরাই নেই, আমরাই নেই, শুধু শুধু ফ্যাশন ফ্যাশন আর কিছুই না আসলে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই ভাইয়া কি নেবেন? পাঁচ টাকা ওই সামনে থেকে নেন, অনেক দোকান আছে ভাই।
দাম আছে নতুন।
ভাই নতুন টাকা নিয়ে নিল। কেমন আছেন? কত টাকা নিলেন? এক হাজার। কয় টাকা বেশি দিতে হলো? আড়াইশো টাকা। বিশ টাকার নোট নিছেন। আচ্ছা, কোথা থেকে আসছেন টাকা নিতে? চাঁদপুর। চাঁদপুর থেকে। আচ্ছা আচ্ছা, thank you. ভালোই জমে উঠেছে ঈদকে সামনে রেখে এখানে। একটা মেবি ছেঁড়া টাকা নিয়ে আসছে, দেখেন। এটা আসলে চলবে সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা পাবে, সাতশো টাকা পাবে।
কেন আপনি টাকা নিতে আসছেন না?
না, হ্যাঁ, দুই টাকা নিব না, হ্যাঁ টাকা নিতে আসে নাই, দেশের টাকা এসে অন্য কিছু কেনার জন্য, অন্য কিছু কেনা করার জন্য।
ও দেশে দেখতে আসছেন, মানে টাকা বিক্রি দেখতে আসছেন।
চালের দাম বাড়লো কিনা মাছ।
কেউ আসছে দেখতে, কেউ আসছে কিনতে, কেউ আসছে এই যে ওরা কিনছে।
ওটা কত আইবো? দশ টাকা, একশো টাকা।
এই তোমরা কি ডলার ভাঙাচ্ছ? কোন দেশ ডলার?
সৌদি আরবে।
সৌদি আরবের। এই ডলার ভাঙাইতে সব কয়জন আসছো? পাঁচজন?
না, চার চারজন।
চারজন?
হ্যাঁ।
তো এই বছর এই দু হাজার পঁচিশ সালে ঈদকে সামনে রেখে মানুষের উপচে পড়া কিন্তু ভিড়। এখানে প্রচুর মানুষ আসছে নতুন টাকা ক্রয় করার জন্য। আর এখানে যারা সেলার তারাও খুশি, তারা বলছে যে এখানে হচ্ছে তাদের নতুন টাকার সংকট, কারণ এবছর ব্যাংক থেকে অনেক টাকা পায় না এবং চড়া মূল্য দিয়ে টাকা তাদের কিনতে হচ্ছে। এই জন্য কিন্তু টাকার রেটটাও একটু বেশি, বিশেষ করে নতুন টাকার রেটটা কিন্তু বেশি। যেমন আপনি যদি এক হাজার টাকা একটু আপনি যদি দশ টাকার নোট এক হাজার টাকা নিতে চান তাহলে কিন্তু আপনাকে চারশো টাকা বেশি দিয়ে কিনতে হচ্ছে। তারপরও কিন্তু মানুষ এখানে কিনছে, দেখছে, আসছে। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে এখানে কিন্তু যারা দোকানদার আছে ওনারা বলছে যে এখানে হচ্ছে আমাদের মূলত এই ব্যবসাটা হচ্ছে ছেঁড়া টাকার, এবং নতুন টাকা আমরা পাশে রাখি। আর ছেঁড়া টাকার হয়তো দশ টুকরা বিশ টুকরা যদিও টাকা হয়, সেই টাকাটাও কিন্তু আপনি নতুন টাকা পেয়ে যাচ্ছেন। তো টাকার বিনিময় টাকা, অর্থাৎ পুরনো টাকার বিনিময়ে নতুন টাকা পাচ্ছেন এখানে। তো আর একটা বিষয় হচ্ছে এখানে যেটা দেখলাম ব্যবসায়ীদের সাথে কথা বলে, যারা নতুন টাকা ক্রয় করতে আসছেন বেশিরভাগই গ্রামের মানুষ, ঢাকা শহরের মানুষ এই নতুন টাকা বেশি কিনতে আসছে না। তারা হচ্ছে গ্রামে যারা, যেমন বরিশাল হচ্ছে চট্টগ্রাম, সিলেট, এই বিভাগের মানুষগুলো বেশি এখানে আসছে নতুন টাকা ক্রয় করার জন্য। একজন কাস্টমার টাকা কিনতে এসেছে, ওনার বাড়ি হচ্ছে প্রত্যন্ত একদম অঞ্চলে গ্রামে, তো উনি টাকা কিনতে এসেছে নতুন টাকা। উনি বলছে ভাই, আমি বললাম যে এত চড়া মূল্য দিয়ে কেন আপনি টাকা কিনছেন? অর্থাৎ দুই টাকার নোট সে কিনছে একশো টাকা কিনছে, দুই টাকার নোট দুশো টাকা বেশি দিয়ে কেন কিনছেন? উনি বলছে যে আমার বাচ্চাদের হাতে যদি দুইটা টাকা দেই মহা খুশি হয়, আর দুই টাকার বিনিময়ে আমার মনে হয় আমি দুই লক্ষ টাকার মানে অনুভূতিটা পেয়েছি। আমার ছেলেটার হাসিটা দেখে, এই দুই টাকা দিয়ে ছেলেটা হাসিটা দেখে আমার মনটা ভরে যায়। তাই এখানে ঈদকে অগ্রিম সামনে রেখে মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষের। আমি যদি একটু দেখাই যে দেখেন কি পরিমাণে মানুষ কিনছে, টাকা কিনছে, দেখেন দেখতে পাচ্ছেন। টাকার দাম কিন্তু চড়া মূল্য, এবছর চড়া মূল্য দিয়ে কিনতে হচ্ছে, তারপরও কিন্তু যে মানুষ কি পরিমাণে কিনছে একটু দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কি টাকা কিনতে আসছেন না দেখতে আসছেন? কিনতে আসছেন। কিনেছেন? কেন টাকা বেশি?